ভোট আসছে না ভোটের সময় যেন জবাবদি করতে পারেন কই গত আট মাসে তো তোমাকে দেখি নাই আমার বাড়ির পাশ দিয়ে যাইতে গত ষোলো বছরে আমার গল্প শুনতে তো তুমি আসো নাই গত ষোলো বছরে আমার দুঃখ কষ্ট আমার সংসার কীভাবে চলেছে আমার আমাকে যে মিথ্যা মামলা দিয়ে হেনস্থা করেছে আমার দোকান বন্ধ হয়ে গেছে আমি হাজিরা দিতে পারি নাই আমার চিকিৎসা করতে পারি নাই আমার বোনের বিয়ে দিতে পারি নাই এই মজরুম জীবনযাপনের করা সময় তো তুমি আসো নাই তাহলে আপনার গল্পটা যেন আগামী ভোটের নির্ণায়ক শক্তি হয় এইটার জন্য হচ্ছে আমি বলছি যে ঘুম পরিবারের প্রত্যেকটা পরিবার চার তার মহল্লাতে আপনার অর্গানাইজড হন আপনারা নতুন করে ক্যাম্পেইন শুরু করেন প্রত্যেক পাড়ায় মহল্লায় যে আগামী নির্বাচনের এটা এজেন্ডা হইতে হবে যে আগামী নির্বাচনে আপনি আসবেন আর মানুষ চোখ বন্ধ করে পুরাতন আমলের ব্যালটে ভোট দিয়ে দিবে এটা যেন না হয় বাংলাদেশ দুই মানে বাংলাদেশ দুই দায় দরদের রাজনীতি মানেই হচ্ছে বাংলাদেশ দুই চোদ্দশো শহীদের রক্ত মানে হচ্ছে বাংলাদেশ দুই বাংলাদেশ দুই মানে হচ্ছে আপনাদের প্রত্যেকটা পরিবারের গল্প কথা হচ্ছে বাংলাদেশ দুই আপনাদের গল্প দিয়ে আগামী দিনের বাংলাদেশ বিনির্মিত হইতে হবে আপনাদেরকে ছাড়া আপনাদের গল্প বয়ান ছাড়া আগামী দিনের বাংলাদেশ হইতে পারবে না এইটা হচ্ছে আগামী দিনের রাজনীতি এবং সেই জায়গাতে আপনাদের এই প্রত্যেকটা ফ্যামিলির পাওয়ারফুল জায়গা আছে এবং আমি এটা বিশ্বাস করি আপনারা মহল্লায় মহল্লা অর্গানাইজ হন এবং তখন এই ধরনের ভয়েডের যারা নেতৃবৃন্দ আছেন মানবাধিকার কর্মী আছেন আপনারা ওনাদেরকে দাওয়াত দেন কারণ আপনাদের পক্ষে ঢাকাতে প্রত্যেকটা মিটিংয়ে অ্যাটেন্ড করা মানববন্ধনে তারপরে মিছিলে সমাবেশে আসাটা আপনাদের জন্য অনেক জটিল তাই আপনারা লোকালি এটা অর্গানাইজ করেন আর গণমাধ্যম মূলধারার গণমাধ্যম গত ষোলো বছরে তো আমাদেরকে কাভারেজ দেয় নাই আমরা দেখেছি আমাদের কারণ ওনাদেরও লিমিটেশন ছিল অধিকাংশ মালিক আওয়ামী লীগের এরা হচ্ছে ডিজিএফআই এনএসআর ইনস্ট্রাকশনে চলে কোন নিউজ যাবে কোন নিউজ যাবে না টক কে থেকে মেহমান হইতে পারবে পারবে না দিয়েছে কারা এই যে আমাদের অনলাইনের ভাইরা দিছেন যারা অনলাইন সাংবাদিকতা করেন হিউজ কাভারেজ দিয়েছে আপনারা আমাদেরকে এইভাবেই চিনছেন আমরা যে ঢাকায় বসে দশজন বিশ জনের সমাবেশে বসে চিৎকার চাঁচামেচি করছি ওনাদের মাধ্যমে আপনারা চেনেছেন তা আপনাদের প্রত্যেকের কিন্তু এরকম একটা মিডিয়া ঘরের মধ্যে আছে আপনাদের আপনাদের ফেসবুক আছে আপনাদের ইউটিউব আছে অথবা আপনারা এই উঠানে উঠানে করে এই গুমের গল্প নাটকগুলো আপনারা তুলে ধরেন আপনার লোকাল স্কুলে যান প্রত্যেক স্কুলে দেখবেন বার্ষিক প্রতিযোগিতা হয় প্রত্যেক কলেজে হয় মাদ্রাসায় হয় এই যে আবু সাইদকে ঘিরে দেখবেন এখন প্রচুর নাটক হচ্ছে গ্রামে মহল্লাতে আপনার মহল্লাতে মহল্লাতে আপনাদের জীবনের এই এই গল্পগুলো তুলে নিয়ে আসেন এখানে রাজশাহী অঞ্চলের দুজন সাংবাদিক ভাই আছেন গল্প লিখতে পারে উপন্যাস লিখতে পারে আপনারা দায়িত্ব নেন আপনাদের এই ঘুম পরিবার নিয়ে গল্প লিখবে আপনাদের এই গুম পরিবার নিয়ে এই গল্পটা আপনার লোকাল মহল্লার স্কুলে মঞ্চায়িত হবে সেই উদ্যোগ আপনারা নেন এটার মধ্য দিয়ে যেটা হবে যে এইটাই হচ্ছে বাংলাদেশের গল্প আকারে তুলে আসবে ফুটে আসবে শুধু ঢাকার দিকে তাকায় থাকবেন না ঢাকা কিন্তু খারাপ জায়গা ইবনে খালদুন যারা পড়েছেন তারা জানবেন যে শহর এবং কেন্দ্র হচ্ছে ইজ দ্য সেন্টার অফ দ্য ক্রিমিনাল সিন্ডিকেটস এই জন্য শহরের উপরে সবসময় ভরসা করবেন না চব্বিশের গণ অভ্যুত্থানে শহরের লোকরা থেকে গ্রামের লোকরা বেশি শহীদ হয়েছে আমরা যখন শহীদদের কবর জিয়ারত করতে যাই ঢাকাতে শহীদ পাওয়া যায় না বড় বড় শহরে শহীদ নাই বড় বড় শহরে শহীদ হয়েছে কিন্তু গ্রামের ছেলেমেয়েরা হয়েছে শহরের লোকরা হয় নাই তাহলে বাংলাদেশের সহ আমার এই রাষ্ট্রের প্রাণ হচ্ছে আমার প্রান্তিক জনগোষ্ঠী ওই যে ভাই বলে গেছে এমন লোকের বিরুদ্ধে মামলা দিয়েছে যিনি অশিক্ষিত মানুষ জানেন না কি অবস্থায় আছেন কিসের মামলা কেন মামলা কেন আমাকে হাজিরা দিতে হয় অতএব সেই জায়গাটাকে আমরা দেখতে চাই যে এই জুলুমকে নিয়ে বাংলাদেশে একটা কালচারাল রেভলিউশন হয়ে গেছে এবং আমি ভয়েডকে অনুরোধ করব আরও যারা অধিকারের নেতৃবৃন্দ এখানে আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারাও এই এই ইভেন্টগুলোকে মানে প্রান্তিকে নিয়ে যান মানে এটা যেন শুধু শহরের মধ্যে না থাকে প্রান্তিকের গল্পগুলো যেন ফুটে ওঠে এখন হচ্ছে যে আপনার এই হইল কেন এই যে গুম খুনের আয়নাঘরের জল্লাদ ঘরের যে নাটক দেখলাম আমরা ষোলো বছর এই গল্পের শুরুটা কোথায় দেখেন এই গল্পের শুরুটা হচ্ছে যে আপনার ক্লাস অফ সিভিলাইজেশন যদি কেউ পড়ে থাকেন হান্টিংটনের থিওরি এন্ড অফ হিস্ট্রি ফুকোয়ামা আপনার পিনাট নামে আমেরিকার থিঙ্ক ট্যাঙ্ক আছে প্রজেক্ট ফর নিউ আমেরিকান সেঞ্চুরি এটা নব্বই দশক থেকে তারা এটা নিয়ে কাজ করেছে প্রত্যেকটা সুপার পাওয়ারকে তার এনিমি প্রজেক্ট করতে হয় যে আমার ফিউচার এনিমি কে এটা সব সুপার পাওয়ার করে এটা যখন মুসলমানরাও যখন অটোমানদের মতো মানে সারা দুনিয়া বিজয় করে বেরিয়েছে অথবা বাগদাদ থেকে আব্বাসিদ উমাইয়াদরা যখন দুনিয়া শাসন করেছে ফাতেমিদরা করেছে সাফা করেছে তারাও করেছে এই সেটা ক্ষমতার সাথে সম্পর্কিত তো ফিউচার প্রজেকশনটা এনিমি সাপেক্ষে করতে হয় তো সেইখানে আপনার দেখবেন যে নব্বই দশকের যদি লেখা পড়েন আপনার দেখবেন যে বিখ্যাত বইগুলো এসছে প্রত্যেকটা বইতে ফিউচার এনিমি আকারে ইসলাম মুসলিম সোসাইটি মুসলিম কান্ট্রি এবং মুসলমানদের সভ্যতাকে আইডেন্টিফাই করেছে তারা যে পশ্চিমা সভ্যতার আগামী দিনের শত্রু হচ্ছে মুসলমানরা এবং জেনারেল ম্যাকলেস্কি নামে আমেরিকান বড় জেনারেল ছিল তার একটা ইন্টারভিউ আপনারা ইউটিউবে এখনও পাবেন সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের ঘটনার পেন্টাগনে উনি গেছেন ফেরবার পথে ওনার এক জুনিয়র অফিসার বলছে যে এখানে তো প্ল্যান হয়েছে সাতটা মুসলিম দেশে যুদ্ধ করা হবে ফ্ল্যাট করে দিতে বলা হয়েছে তো উনি আশ্চর্য হইলেন যে সাতটা মুসলিম দেশ তো আমরা মানে এটার কারণ কি কেন হবে এটা বলে এত কিছু জানি না বড় ধরনের ইভেন্ট ইভেন্ট ঘটবে তখনও কিন্তু ওয়ান ইলেভেন হয় নাই এটা আমেরিকান জেনারেলের বক্তব্য তার ভিডিও বক্তব্য আছে এবং সেখানে এসে বলছে এই যে মুসলিম দেশগুলো যেটা দেখলেন না এখন সিভিল ওয়ার চলছে গৃহযুদ্ধ চলছে একের পর এক নাস্তানাবুদ হয়ে এই উসিলায় সেই উসিলায় গণতন্ত্রের উসিলায় এর পক্ষে সের পক্ষে জঙ্গিবাদ মৌলবাদ এই আলকায়দা আইসিস খেলাফত বাগদাদি যত কিছু দেখলেন না ওসামা বিন লাদেন টাদেন এই সব নাটকের গোড়া হইলো ওই ওই জায়গাটাতে যে সুপার পাওয়ারের ফিউচার এনিমি প্রজেকশনটা কি ফিউচার শত্রু প্রজেকশনটা কি যেভাবে আমরা বলছি না যে ভারত আমার শত্রু রাষ্ট্র কারণ বাংলাদেশকে রাষ্ট্র সাপেক্ষে বেঁচে থাকার শর্ত হচ্ছে তার শত্রু এবং স্বার্থ সম্পর্কে অবগত থাকা তো আমরা যেভাবে আমার রাষ্ট্রের সাপেক্ষে আমার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ সাপেক্ষে বলছি যে ভারত মিয়ানমার আমার শত্রু রাষ্ট্র ঠিক একইভাবে সুপার পাওয়াররা তার শত্রু রাষ্ট্র শত্রুপক্ষকে সেটা আইডেন্টিফাই করেছে এবং এই পলিসি তারা চেঞ্জও করেছে গত দুই তিন বছর আগে অফিসিয়ালি পেন্টাগন স্টেট ডিপার্টমেন্ট তার ফিউচার প্রজেকশন চেঞ্জ করে এটাকে চায়নাতে নিয়ে আসছে যে তার ফিউচার এনিমি প্রোজেকশন হচ্ছে এখন চায়না তো সে আলোচনা যাবো না তাহলে সেই জায়গা থেকে দেখেন যে তারা একটা ডিসকোর্স তৈরি করেছে যে মুসলিম কান্ট্রিগুলো এলাকাগুলোকে সেভাবে ডিল করবে এই প্রজেক্টের নাম হচ্ছে আপনার ওয়ারান্ট্যারোর মুসলমানদের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে নিরন্তর যুদ্ধের যে প্রকল্প আমরা দেখলাম ওয়ান ইলেভেন হইল এর পরবর্তীতে সারা ইউরোপিয়ান কান্ট্রিতে একের পর এক আপনার জঙ্গি নাটক খুন এন্ট্রাপমেন্ট হাজার হাজার মুসলিম যুবকদেরকে আপনার বিভিন্ন জায়গাতে অ্যালিউর করা করে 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 ট্র্যাপ করে করে জঙ্গি বানানো সন্ত্রাসী বানানো সেই নাটকের একটা বাংলাদেশ মানে পর্ব ছিল যে দেখবেন যখন সিরিয়াল নাটক হয় তখন কিন্তু পর্ব থাকে পর্ব পর্বত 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 এদের হচ্ছে আবার মুসলিম দেশের পর্ব ছিল এই পর্ব হচ্ছে বাংলাদেশ পর্বের ভিকটিম হচ্ছেন আপনারা এবং এই বাংলাদেশ পর্বের সাথে আমেরিকান এনিমি প্রজেকশনের সাথে এখানে দিল্লির প্রজেক্টটা এখানে যোগ হয়েছে এই দুই প্রজেক্টের সাথে লোকাল ন্যাশনাল সিকিউরিটি থ্রেডাকারে হাজির হয়েছে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল আমাদের সুশীল গণমাধ্যম এই বিক্রি হয়ে যাওয়া মস্ত মস্তিষ্ক যেগুলো আছে হেলমেট মস্তিষ্ক যেটা আমাদের তরুণরা বলেছে এই হেলমেট মস্তিষ্করা হচ্ছে এই পুরো চক্রের অংশ অতএব সেই জায়গাটাতে বুঝতে হবে যে কেন এই যে ভাই বলে গেলেন দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা ধর্ম প্র্যাকটিস করে তাদের তাদেরকে করছে যেহেতু নাইন ইলেভেনের সময়টা পুরোটা আমি লন্ডনে ছিলাম লম্বা সময় ছিলাম এইটার ভিকটিম আমি নিজেও হয়েছি এই গল্প আপনাদেরকে অন্য একদিন বলবো আর কি বাস থেকে নামায় দেওয়া এখানে নামায় দেওয়া কাজে গেলে জিজ্ঞাসা করে দাঁড়িয়ে রাখছো কেন এই ধরনের জায়গা সভ্যতার যারা এটা তো নিজেদেরকে সভ্য দাবি করে না ওই সব জায়গাতেও আমরা ফেস করেছি একই সিভি ওখানে জরিপ করা হয়েছে একই সিভি এক্স্যাক্টলি লেখাপড়া সব সমান শুধু নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে মহম্মদ অমুকের জায়গায় জন ডেভিস দিয়ে দেওয়া হয়েছে তাকে ইন্টারভিউতে ডাকে কিন্তু ওই মহম্মদ নামধারী লোকটাকে আর ইন্টারভিউতে ডাকে না একই সিভি এক্স্যাক্টলি সেম সিভি এক্স্যাক্টলি সেম সিভি একটা মুসলিম মেয়ে হিজাব পরে নেকাপ পরে ও তাকে আর ডাকে না কিন্তু একটা মহিলাকে ডাকে যিনি এই কাজের সাথে জড়িত না তিনি নন মুসলিম একই সিভি এক্স্যাক্টলি সেম ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেম এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এই ডিসক্রিমিনেশনগুলো আমরা দেখেছি অতএব সেই জায়গাতে যারা ভিকটিম ফ্যামিলি আছেন যারা এগুলো নিয়ে ক্যাম্পেইন করছেন আমাদের হচ্ছে ভিক্টিমদের হয়ে লড়াইটা যেমন জরুরি এই লড়াইটা চালিয়ে যেতে হবে এই লড়াইয়ের মধ্য দিয়ে কারা কারা আমাদেরকে শত্রু নির্ণিত করেছে তাদেরকেও চেনা জরুরি তাদের কোনো পরা ফাঁদে যদি আমরা না পড়ি এবং এই ফাঁদে আমাদের আলমলাম কেরাম বহুবার পড়েছেন এখানে অনেক কেরাম আছেন আমাদের এই কেরামরা বারবার পশ্চিম এবং দিল্লির ফাঁদে আওয়ামী লীগের ফাঁদে বারবার পড়েছেন এবং এখনও পড়ছেন বলে আমরা অনেক অনুষঙ্গ দেখতে পাচ্ছি অতএব খুব সাবধান আপনারা ফাঁদে পড়া মানে হচ্ছে এইখানকার কোটি কোটি মানুষ কোটি কোটি মুসলমান বিপদে পড়বে আবার তো জন্য হচ্ছে প্রতিবাদ করতে হবে লড়াই করতে হবে শত্রু চিনে করতে হবে ন্যায্যতার ভিত্তিতে করতে হবে নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না ঠিক একইভাবে হচ্ছে নো নোংরা কোনো ক্যাম্পেইনের অংশীদার হওয়া যাবে না শুধু ঘটনা ঘটলো আর হচ্ছে আমি দৌড়ায় পড়লাম তাবড়ায় পড়লাম হাজারে হাজারে মিছিলে নেমে গেলাম এই অনুভূতিতে আঘাত হয়েছে ওই অনুভূতিতে আঘাত হয়েছে এই ধরনের সস্তা প্রতিবাদে নামা যাবে না প্রত্যেকটা মিছিল মিটিং প্রতিবাদের আগে এটা ভাবতে হবে যে এটা কি ন্যায্য আছে কিনা এখানে এটার ভিতরে কোনো ষড়যন্ত্র আছে কিনা আমার টুপিকে বিক্রি করবে কিনা এখানে বিশাল ঘটনা ঘটায়া দাড়ি টুপিওয়ালাদের বিশাল সমাবেশ হয়ে গেল পশ্চিমা গণমাধ্যমে যখন আসবে বাংলাদেশে মৌলবাদের উত্থান জঙ্গির উত্থান তখন হচ্ছে আবার দিল্লির প্রজেক্ট আবার ওয়ারেন্ট টেরোর প্রজেক্ট আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি এই পুরো শত্রু মিত্রর বাস্তবতা হচ্ছে আমাদের প্রতিবাদী জনগোষ্ঠীকে মাথায় রাখতে হবে যে আমরা একই ভুল একই একই ট্রাপে যেন আবার না পড়ি তো সব মিলিয়ে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি যে গুম কমিশনের যে কাজটা হয়েছে এটা অবশ্যই প্রশংসনীয় আমরা আমরা এটাকে সাধুবাদ জানাই কিন্তু একইভাবে গুম কমিশনকে আর একটা সেকেন্ড চ্যাপ্টার ওপেন করেন একটা গণতদন্ত কমিশন করেন ভিকটিম পরিবারের গল্প শোনেন তাদের ট্রমার গল্পগুলো শোনা দরকার বিটিভি এটাকে লাইভ সম্প্রচার করতে হবে মানুষকে জানতে হবে ১৬ বছরে জুলুমের ভয়াবহতা মাত্রা কোথায় ছিল এইটা জানলে পরে বুঝবেন আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতির আলাপ তোলার সাহস এই দেশে কোথায় আসে সে তখনও বোঝা যাবে শুধুমাত্র গুম পরিবারের ষোলো বছরের গল্প শোনেন শুধু আয়নাঘরের ষোলো বছরের গল্প শোনেন তারপরে দেখেন আওয়ামী লীগ নিয়ে কেউ আলাপ তোলে কিনা বাংলাদেশে এটাই হচ্ছে আগামী দিনের বাস্তবতা এবং যদি এটাকে দিয়ে আপনারা সাপ দিয়ে মাছ ঢাকার ব্যবস্থা করেন চেষ্টা করেন পারবেন না এটা এটা আবার ইমপ্লোড করবে কারণ কষ্টকে যদি আপনি ইনসাফের ভিত্তিতে ভেন্টিলেট করতে না দেন এই কষ্ট বারবার জেগে উঠবে এই কষ্ট বারবার বিভিন্ন ফর্মে ফিরে আসবে এবং সেই কষ্ট আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না এর একমাত্র জায়গা হচ্ছে এই কষ্টের কথা শুনতে হবে ইনসাফ করতে হবে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা মুজলুমের প্রতি ইনসাফ করাই হচ্ছে বাংলাদেশ দুয়ে দায় এবং দরদের রাজনীতি আপনাদের এই লড়াইতে আমরা আছি থাকবো ইনশাআল্লাহ যতদিন না পর্যন্ত ইনসাফ পাওয়া যাচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম